বর্তমানে ব্যক্তি পর্যায়ে বার্ষিক করমুক্ত আয়সীমা সাড়ে তিন লাখ টাকা, যা আরও বাড়ানোর প্রস্তাব দিয়েছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue C P D. দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সংস্থাটি আরও পঞ্চাশ হাজার টাকা বাড়িয়ে চার লাখে উন্নতি করার কথা বলেছে। ষোলো মার্চ ধানমন্ডিতে সিপিডি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন এ প্রস্তাব করেন। বর্তমানে ব্যক্তি শ্রেণীর করদাতাদের ওপর পাঁচ, দশ, পনেরো, বিশ ও পঁচিশ শতাংশ হারে কর বসে। প্রথম সাড়ে তিন লাখ টাকার উপর কর নেই। এছাড়া মহিলা করদাতা এবং পঁয়ষট্টি বছর বেশি বয়সীদের জন্য করমুক্ত আয়সীমা হল চার লাখ টাকা। তৃতীয় লিঙ্গের করদাতা এবং প্রতিবন্ধী স্বাভাবিক ব্যক্তি করদাতার করমুক্ত আয়সীমা হবে পৌনে পাঁচ লাখ টাকা। গ্যাজেটভুক্ত মুক্তিযোদ্ধার ক্ষেত্রে পাঁচ লাখ টাকা আর প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতার জন্য করমুক্ত আয়ের সীমা আরও পঞ্চাশ হাজার টাকা বেশি হবে। এছাড়া ঢাকা উত্তর সিটি, ঢাকা দক্ষিণ সিটি এবং চট্টগ্রাম সিটির এলাকায় অবস্থিত করদাতার জন্য ন্যূনতম কর পাঁচ হাজার টাকা, অন্য সিটি করদাতার জন্য চার হাজার টাকা এবং সিটি কর্পোরেশন ব্যতীত অন্য এলাকার করদাতার জন্য তিন হাজার টাকা দিতে হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।